নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এলাম প্রভুর প্রসাদ মানে পুরীর খাজা। তো আমি এক বাটি মতো ময়দা নিয়েছি। এবার হালকা একটু নুন দিয়ে ময়ম দিয়ে নেব। ময়ম দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। দেখুন ময়ম দেওয়াটা আমার হয়ে গেছে। এবার আমি এটাতে জল দিয়ে ভালো করে মেখে নেব। যতক্ষণ না একটা সফট do তৈরি হচ্ছে ততক্ষণ এটাকে আমি মেখে নেব ভালো করে। তারপরে মেখে নিয়ে এবার লেচি কাটবো। দেখুন ঠিক এরকম মাখাটা হবে। দেখুন আঙুল ঢুকে যাচ্ছে। এবার আমি ডো তৈরি করে নিয়েছি, গোল করে নিয়েছি। এবার বেলে নেবো একের পর এক। পাশে একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে এটা ভালো করে চামচ দিয়ে গুলে নেব। গুলে নিয়ে তারপরে আমি একের পর এক রুটির মধ্যে লাগাতে থাকবো। দেখুন এটা গোলার পরেতে এরকম হয়েছে। এবার আমি একটা একটা করে রুটির ওপরে লাগিয়ে নিচ্ছি ভালো করে। এটার উপরে আমি আর একটা রুটি রেখে দেবো। রেখে দিয়ে এটাকেও সেম প্রসেসে আমি তেলটা লাগিয়ে নেব। একসাথে আমি তিনটে রুটি এরকমভাবে লাগিয়ে নিয়েছি। ভালো করে লাগিয়ে নেওয়ার পর এইভাবে ঘষে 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 লাগিয়ে নেব। নেওয়ার পর তারপরে আমি এটাকে রোল করে নেব। দেখুন রোল সুন্দর করে রোল করছি আমি। রোল করে নিয়ে এবার এটাকে আমি কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিচ্ছি আমি। তারপরে দেখুন আমি এইভাবে বেলে নেব। এবার আমি ভাজতে চলে যাব। এগুলো ঠান্ডা তেলেই এক এক করে আমি দিয়ে দেবো। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য দেখুন আমি এক কাপ চিনি নিয়েছি আর আধ কাপের মতো জল দিয়ে দিলাম। এবার এটা আমি ফুটতে দিয়ে দেবো। চিনির শিরাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে সবকটা দিয়ে দেবো, দিয়ে ছেঁকে তুলে নেব। বেশিক্ষণ রাখবো না। এবার দেখুন আমি তুলে নিয়েছি। পুরীর খাজাটা তৈরি হয়ে গেছে। মহাপ্রভুর প্রসাদটা একবারে তৈরি হয়ে গেল। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। এটা বানিয়ে আপনারা খেয়ে দেখে আমাকে জানাবেন কমেন্ট করে। আর যদি আপনাদের ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। ধন্যবাদ।